সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটি তেল পড়া বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব কঠিন হতে চলেছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, বুঝবেন, এরপরে কাজ করবেন। যারা না দেখে, না বুঝে, না শুনে কাজ করে তাদের কাজ কখনোই হয় না। তো আসুন মূল আলোচনায় ফিরে আসি। যারা নিজে থেকে কাজ করতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। তো আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরি, ভূত, প্রেত, জাদুটোনা, বশীকরণ, অবৈধ বিচ্ছেদ, তারপর সকল প্রকার গ্রহের দোষ কাটা, এইসব কাজ করে দিয়ে থাকি। যাদের দোকানের বেচাকেনা কম হয় সেই কাজগুলো আমি করে দিয়ে থাকি। তো আপনারা লিখিত স্ট্যাম্পের মাধ্যমে আমার সঙ্গে কাজ করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলেও যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমার কাছ থেকে হাজিরা বা দেখাশোনা বা গণনা করে নিতে পারেন। তো আমি বাংলাদেশের জন্য পাঁচশো একান্ন টাকা, খরচ সহ পাঁচশো ষাট টাকা রাখি। আর দেশের বাইরে হলে এগারোশো একান্ন টাকা, খরচ সহ এগারোশো ষাট টাকা রাখি। তো আপনারা যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে কাজ করে নিতে পারেন। তো বেশি কথা বলবো না, আসুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। তো আজকে যে বিষয়টি নিয়ে আসছি, তেল পড়া বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি খুব কঠিন একটা মন্ত্র। এই মন্ত্রটাকে আপনার জাগ্রত করতে হবে। জাগ্রত করলেই আপনি যে কোনো কারো কাছে গেলে তেলটা মুখে দিয়ে গেলে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে দেখে পাগল হয়ে যাবে, আপনার প্রতি তার প্রেম ভালোবাসা জেগে উঠবে এবং কামনা আসবে। তো আসুন আমরা মন্ত্রটি স্ক্রিনের মধ্যে দেখে নিই। সর্বপ্রথম
তেলকি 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 মুখে দিলাম ভেলকি, হাতে নিলাম কষ, রাজ সবার দুশ্মন সব করিলাম বশ। আমি আবার বলতেছি, তেলকি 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 মুখে দিলাম ভেলকি, হাতে নিলাম কষ, রাজ সবার দুশ্মন সব করিলাম বশ। আমি আবার বলতেছি, তেলকি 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 মুখে দিলাম ভেলকি, হাতে নিলাম কষ, রাজসভার দুশ্মন সব করিলাম বশ।
তো মন্ত্র আপনারা পাইছেন, এখন এই মন্ত্রটাকে কিভাবে সিদ্ধি করবেন আমি সেটাই বলতেছি। তো এই মন্ত্রটা সর্বপ্রথম আপনাকে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমার দিন মুখস্থ করে নিতে হবে। সেটা করতে হবে অবশ্যই আপনাকে তিন রাস্তার মোড়ে। তিন রাস্তার মোড়ে গিয়ে এই মন্ত্রটা মুখস্থ করবেন। এই মন্ত্রটা মুখস্থ হয়ে গেলে তারপর আপনি সিদ্ধি করবেন। তো সিদ্ধি করতে গেলেও আপনাকে এই তিন রাস্তার মোড়েও সিদ্ধি করতে হবে, যেখানে কোনো লোকজন থাকবে না। ওই সময় আপনি এই তিন রাস্তার মোড়ে গিয়ে আপনি একটা আগরবাতি জ্বালিয়ে দিবেন, একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন, অথবা দিয়ের বাতি বা ঘিয়ের বাতি জ্বালিয়ে দিয়ে পূর্ব দিক মুখ করে এই রুদ্রাক্ষের মালা দিয়ে একশো আট বার এই মন্ত্রটা জপ করলে আপনার মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। তো এখন আপনার মন্ত্রটা সিদ্ধি হয়ে গেল। এখন আপনি কি করবেন, কিভাবে এই মন্ত্রটা প্রয়োগ করবেন? তো আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যে আগের যুগে গরু দিয়ে যে সরিষার তেল বা ঘানি মারার মাড়াই করা হইতো বা সরিষা ভাঙানো হইতো, ওখান থেকে যে ফোঁটা ফোঁটা তেল পড়ে, তো এই ফোঁটা তেল আপনার প্রথম, এক কথা প্রথম যে ফোঁটাটা পড়বে, এই এই তেলটা আপনাকে চুরি করে নিয়ে আসতে হবে। এই তেলটা চুরি করে নিয়ে এসে আপনাকে কি করতে হবে, ঠিক তিন রাস্তার মোড়ে গিয়ে আপনাকে তিনবার অথবা সাতবার এই মন্ত্রটা আপনি পাঠ করবেন। পাঠ করে ওই তেলের মধ্যে ফু দিয়ে যে কাঙ্ক্ষিত নারী আছে ওই কাঙ্ক্ষিত নারীর সামনে চলে যাবেন। সে কথা বলবেন না, আপনি মুখে দিয়ে সুন্দর করে মুখে দিবেন, মুখে দিয়ে আপনি কি করবেন, চলে আসবেন, কোনো কথা বলবেন না। দেখবেন যে আপনি যে মেয়েকে ভালোবাসেন বা যে মেয়ের জন্য কাজ করতেছেন সে মেয়ে আপনার পিছনে পিছনে চলে আসতেছে। অবশ্যই সেটা বৈধ কাজে লাগাবেন এবং মেয়েটিকে বিয়ে করে নেবেন, তার কোনো ক্ষতি করবেন না। ক্ষতি করলে এটা আপনি আপনার মতো করে দায়ী থাকবেন। তো যাই হোক, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।